আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম নতুন এক রেসিপি, হাঁসের মাংস রান্না। অনেকে বলে হাঁসের মাংসতে গন্ধ আসে, এভাবে রান্না করলে একটু গন্ধ আসবে না। চলুন দেখে নিই কীভাবে হাঁসের মাংসটা রান্না করি। প্রথমে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম এলাচ, গরম মশলা, দারচিনি, তারপরে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। এখন একটু পেঁয়াজটাকে নাড়াচাড়া দিয়ে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিব, একটু কষিয়ে নেব। আদা রসুনটা ভালো মতো কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না আসে। এ পর্যায়ে দিয়ে দিব আমি হলুদ মরিচের গুঁড়া, তিন চামচ হলুদ মরিচ হলুদের গুঁড়া দিলাম, তিন চার চামচ মরিচের গুঁড়া দিলাম। এভাবে নাড়িয়ে এখন আমি এটাকে ভালো মতো কষিয়ে নেব। মশলাটাকে যত কষাবেন ততটাই ভালো, বেটার। আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে একটু পানি দিয়ে কষিয়ে নেব। হাঁসের মাংস রান্নার সময় আমি একটু পানি দিব না, পেঁয়াজ থেকে মাংস থেকে যতটুক পানি বের হবে অতটুকুর মধ্যে চুলার আঁচটা কমিয়ে আমি মাংসটা কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিলাম এক চা চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, একটু কষিয়ে নেব। মশলাটা যত কষাবেন ততটাই ভালো। এ পর্যায়ে দিয়ে দিব আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে নেড়ে চেড়ে আমি একটু পানি দিব না এখানে, আপনারা দেখে নিন মাংস থেকে যতটুক পানি বের হবে অতটুকুর মধ্যে আমি আস্তে আস্তে কষিয়ে মাংসটাকে সেদ্ধ করে নেব। একটু গন্ধ আসবে না এই মাংসটা রান্নার সময়, একটু গন্ধ আসবে না। নেড়ে চেড়ে ঢেকে দিলাম, আবার ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে নেব। ভালো সেদ্ধ হওয়ার জন্য চুলার আঁচটা কমিয়ে নেড়ে চেড়ে দেখুন অনেকটা হয়ে আসছে, মোটামুটি সময় লাগবে। এখন আমি দিয়ে দেব রসুন, বাদাম পেস্ট এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা চাইলে নারকেলের দুধটাও দিতে পারেন, আমি আর নারকেলের দুধ দেব না, আমি বাদাম পেস্টটাই দিলাম। অনেকভাবে রান্না করা যায় হাঁসের মাংস, আমি এভাবে রান্না করলাম। আবার ঢেকে দিলাম। চুলার আঁচটা খুব কম থাকবে, খুব আম কম আছে। এই যে মাংস থেকে যতটুক পানি উঠবে, পেঁয়াজ থেকে যতটুক পানি উঠবে, ঠিক ততটুকের মধ্যেই আমি সেদ্ধ করব। একটু গন্ধ করবে না হাঁসের মাংসটা। এভাবে আপনারা রান্না করে দেখুন, খুবই ভালো লাগবে, খুবই স্বাদ লাগবে। এইদিকে দিয়ে দিলাম আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা আপনার স্বাদটা দ্বিগুণ করে দিবে, অনেক স্বাদ আসবে, অনেক ভালো লাগবে। পেঁয়াজ বেরেস্তা দিলে আপনার মাংসটার মধ্যে একটু গন্ধ আসবে না। হাঁসের মাংস কে না পছন্দ করে, সবাই পছন্দ করে হাঁসের মাংস। দেখুন এই তোমার মাংসটা হয়ে গেছে, সুন্দর মতো সেদ্ধ হয়েছে, অনেক গ্রেভি হয়েছে। আমি কিন্তু পানি দেইনি, পানি ছাড়া, সম্পূর্ণ পানি ছাড়া চুলার আঁচটা কমিয়ে রেখে সেদ্ধ করেছি। অনেক সুন্দর হয়েছে, অনেক টেস্ট হয়েছে। আপনারা এভাবে রান্না করে দেখেন, খুব শর্টকাটে হয়ে যাবে ইনশাল্লাহ।